নমস্কার বন্ধুরা, Sarama রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা চলুন, আমি আবার আজকে নতুন ভিডিও শুরু করেছি। এই যে ভাত বসিয়েছি ছোটো হাঁড়ি করে। আর আজকের মেনু হচ্ছে, চলুন দেখাই, পুঁই শাকের ডাঁটা, বেগুন, কুমড়ো, এটা বিট আছে, বিটটা আলাদা ভাজা করব, আর এর সাথে আলু দেবো। এই দিয়ে একটা পাতলা ঝোল করবো। এটা অনেকদিন যাবৎ খেতে ইচ্ছা করছে আমার, তাই এটা একটা পাতলা ঝোল করব। আর বিটটাকে স্ট্যাপারে কেটে ভাজা করব। তাই বিট ভাজা আমার মেয়েকে কালকে খাইয়েছিলাম লাল শাক বলে, তা বলছে মা এটা তো লাল শাক ভাজা নয়, এটা তো বিট ভাজা। আমি তো খেয়ে কেমন লাগলো? বলে ভালো লেগেছে। বলে এরকম করে দিলে তাহলে খাবো। তাই ভাবছি আজকে একটু পেঁয়াজ দিয়ে বিটটাকে ভাজা করে দেবো। আর এটা পাতলা একটা ঝোল করবো, এর সঙ্গে একটা আলু অ্যাড করবো। তা আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, সবজিগুলো আমি কেটে নিয়েছি, বেগুন, কুমড়ো, পুঁইশাকের ডাঁটা, আলু। এটা দিয়ে পাতলা একটা ঝোল করবো। এর সঙ্গে একটু বড়ি অ্যাড করলে ভালো হতো, কিন্তু বড়ি এখন নেই। বড়ি কিংবা চিংড়ি মাছ দুটোর একটাও নেই। আমি নিরামিষ ঝোল করবো। আর এই যে বিটটাকে আমি গেটারে কুচিয়ে নেবো, কুচিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করবো। দেখতে থাকুন। এইভাবে গেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা কিছুদিন যাবৎ বন্ধ ছিল, এইটাই কারণ তার আমার ছেলের পরীক্ষা ছিল, পরীক্ষার কারণে ভিডিওটা বন্ধ ছিল। আবার আমি শুরু করেছি, আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। বন্ধুরা, এই আমি নিরামিষ ঝোলটা করব। কড়াতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে সাদা জিরে ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দেবো। একটু ফোড়নটা একটু ভাজা ভাজা হোক। এবার আমি আলুগুলো তেলে ছেড়ে দেবো। আলু দেবো, কুমড়ো, ডাঁটা, এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করবো, হালকা একটু ভেজে নেবো। বন্ধুরা, আমি দুবার মাঝে ঢাকনা তুলে একটু নাড়া দিয়ে দিয়েছিলাম, ভাজা ভাজা হচ্ছে নাকি দেখছি, আবার একটু দেখছি, আবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে অ্যাড করবো বেগুনটা আর টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে আরেকটু ভাজবো আর চাপা দিয়ে দেবো।
একটু ভাজা ভাজা হলে তখন মশলাগুলো আমি এর সাথে অ্যাড করবো। বন্ধুরা, ভিডিওটা কিছুদিন যাবৎ বন্ধ ছিল, এইটাই কারণ তার আমার ছেলের পরীক্ষা ছিল, পরীক্ষার কারণে ভিডিওটা বন্ধ ছিল। আবার আমি শুরু করেছি, আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আবার ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি ভাজাটা কেমন হলো। এবার একটু লাল লাল ভাজা তো বেশি ভাজতে হবে না, নিরামিষ ঝোল করবো তো। এবার আমি এর সাথে আদা অ্যাড করবো, গ্রেট করা আদা। একে একে সব মশলাগুলো দেবো। হলুদ, জিরের গুঁড়ো 1 চামচ, হলুদ 1 চামচ, লবণ স্বাদ অনুসারে। এবার আমি এটাকে ভালো করে একটু কষে নেব, সামান্য একটু জল অ্যাড করবো। জল দিয়ে আমি ভালো করে সবজিটাকে কষে নেব। আবার দেখছি কষানোটা কতদূর হলো। আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দেবো। গ্যাসটা কমানো ছিল, বাড়িয়ে দিলাম। বন্ধুরা, এবার আপনাদের কাঠে রান্না করেও দেখাবো। ছাদে একটা ছোট্ট উনুন আমার কাকিমা করে দিয়েছে, উনুনটা খুব সুন্দর। তা আমি দুদিন রান্না করেছি ভাত, সেটা আর ভিডিও করানো হয়নি, যেহেতু ওই ছেলের পরীক্ষা ছিল ওই জন্য আর ভিডিওটা করিনি। তা ওই কাঠের জালেও আবার আপনাদের রান্না করে দেখাবো, পিঠে বানিয়েও দেখাবো কাঠের জালে। আপনারা দেখবেন ওই ছোট্ট উনুনটা দেখে আপনাদের সবার পছন্দ হবে। আমার দিদি একদিন দেখে বলছে উনুনটা আমি নিয়ে চলে যাবো, এত সুন্দর ছোট্ট উনুনটা আমার এক কাকিমা বানিয়ে দিয়েছে। এবার আমি এই সবজিটা কষানো হয়ে গেছে, এবার আমি এতে জল দেবো। একটু ঝোলটা পাতলা পাতলা করবো। আপনাদের কেমন লাগে এরকম ঝোল খেতে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার তো পাতলা ঝোল খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, নিরামিষ ঝোল। এবার আমি এটাকে চাপা দেবো, দিয়ে এটাকে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নেবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, মাঝে আমি একবার ঢাকনাটা খুলে দেখেছিলাম যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি আবার দেখছি আর একবার সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিই।
এগুলো প্রেশারে একটা সিটি দিয়ে নিলে ভালো হতো, কোন বুদ্ধিটা কাজ করলো না। হ্যাঁ, মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে এর সাথে একটুখানি চিনি অ্যাড করবো, সামান্য একটু চিনি, এই যে এতটুকু পরিমাণে দিয়ে আর একটু ফোটাবো, ফুটিয়ে আর নিরামিষ ঝোল হয়ে গেছে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। নিরামিষ পাতলা ঝোল। এটাকে আমি ভাজা করে নেবো। কড়াতে সর্ষের তেল দিলাম। এবার আমি একে একে এতে কালো জিরে ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা, এই জল পড়ে গেল। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো তেলের ওপরে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে বিটটা এর মধ্যে লাল করে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি বিটটা এতে দিয়ে দেবো। বিটটা পুরো ভাজলে লাল শাকের মতনই দেখতে লাগে। একটু নাড়াচাড়া দিয়ে স্বাদ মতন লবণ দেবো, সামান্য একটু হলুদ দেবো, দিয়ে এটাকে ভালো করে নেড়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা মতন করবো। ঢাকাটা খুলে এবার দেখবো ভাজাটা কতদূর। এর মধ্যে একটু এখানে মিষ্টি দিয়ে নাড়াচাড়া করবো, সামান্য একটুখানি চিনি দিলে বেশ ভাজাটা মিষ্টি মিষ্টি হবে খেতে। হাসিটা কোথায় পেয়েছি? মিষ্টিটা দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। বেশ মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে। পুরো লাল শাকের মতো দেখতে লাগছে না, পুরো মনে হচ্ছে লাল শাক ভাজা হয়ে গেছে বন্ধুরা। ভাজাটা বিট ভাজা আমার রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেবো। বিট ভাজা, নিরামিষ ঝোল দুটোই রেডি। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি।